প্রাপ্তি দেখে ভিডিও ক্যামেরা ওদের ওদের হাতে দেখিয়ে দাও, সবার হাতের মোবাইল দেখিয়ে দাও, ফোন আছে এবার
এরকম ভাবে নাও, এরকম ভাবে নিয়ে নাও।
এবং ভাবে নিয়ে নাও। এদিকে এদিকে এই এই ফোন যে আছে ওই ফোনগুলো উপর থেকে নিয়ে নাও, ওদের হাতে আছে ওগুলো দেখিয়ে দিও।
আপনারা সবাই কাঁকরতলা থানায় এসেছিলেন তো?
হ্যাঁ,
আপনাদের কি ফোন হারিয়েছিল, থানা থেকে কিভাবে কি দিল একটু বলুন কিছু বিশেষ।
আচ্ছা, প্রথমে আমি বলি, আমার এই ফোনটা Oppo A fifty three five G phone, যেটা আমি আজ থেকে মোটামুটি ছ মাস সাত মাস আগে কুম্ভ মেলায় গেছিলাম। তো সেই কুম্ভ মেলায় আমি এই ফোনটা প্রয়াগরাজে হারিয়ে ফেলি। তো পুলিশের মানে অসম্ভব একটা দক্ষতা বলা চলে, আর প্রযুক্তিগত বিদ্যা যে অ্যাপ, মানে নূতন যে সিআইআর পোর্টাল যেটা আছে, হ্যাঁ, সেই পোর্টালের মাধ্যমে আমি এই ফোনটা আজ ফেরত পেয়েছি। মানে যে ফোনটা আমার আশাই ছিল না যে ফেরত পাবো, যেখানে দেশ বিদেশের লোকজন, বিভিন্ন রাজ্যের লোকজন, হ্যাঁ, প্রয়াগরাজে আসে, সেখান থেকে আমি এই ফোনটা পেলাম। মানে আমি খুবই আনন্দিত। আর পশ্চিমবঙ্গ পুলিশকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি নাম আপনার?
আমার নাম সমিত সোনার।
আপনার নাম বলুন।
আমার নাম তন্ময় গণাই।
আপনার কি ফোন ছিল?
আমার নাম এ আমার ফোন ছিল Oppo A fifty nine five G.
ও, এটা কাঁকরতলা থানা থেকে পেলেন তো?
এটা কাঁকরতলা থানা থেকে পেলাম।
কতদিন আগে ফোনটা হারিয়েছিল আপনার?
মাস তিনেক আগে হারিয়েছিল।
ও, ফোনটা পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, আমি খুব আনন্দিত। বীরভূম জেলা থানা পুলিশ খুব আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।
ঠিক আছে, আপনাদের মুখে তো চোখে মুখে খুবই হাসি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের খুবই আনন্দ আজকে।
তাহলে আজ কতজনকে কাঁকরতলা থানা থেকে ফোনটা কতজনকে হারিয়ে যাওয়া ফোন দেওয়া হলো?
আজকে দশজন মতো হারানো ফোন রিকভারি করে, হ্যাঁ, দশজনকে ফোনটা দেওয়া হলো। দশজনই খুবই আনন্দ আনন্দিত। হুম হুম একদম
খুব কম সময়ে আমরা মানে পেয়ে গেছি, তিন মাস আড়াই মাসের মধ্যে।
ঠিক ঠিক, thank you.
ধন্যবাদ।